সিল মারা হলো এবং সেগুলো পানিতে ভাসানো হলো এটি কি আসলে বিচ্ছিন্ন ঘটনা একজন সাংবাদিক হিসেবে আপনার মন্তব্য দুলাল প্রশ্নটি আমি আবারও করছি আপনি বললেন যে কুমার পৌরসভায় পৌর সবাই বিচ্ছিন্ন কিছু ঘটনা হয়েছে আসলে এগুলো কি বিচ্ছিন্ন ঘটনা একজন সাংবাদিক হিসেবে আপনি এগুলোকে কিভাবে মূল্যায়ন করবেন এটা কখনোই বিচ্ছিন্ন ঘটনা হতে পারে না এটি এটি একটি প্রতিষ্ঠিত ঘটনা যেমন আপনি আমার কাছে ভিডিও ফুটে যাচ্ছে যে খোকসাই একটি কেন্দ্রে তারা ঘরের মধ্যে ব্যালট পেপার তারা নিজেরা মেরে নিচ্ছে আমরা যাওয়ার পরে একজন পুলিশের এএসআই তার নাম রাশেদুল তিনি খোকসা থানার দায়িত্বরত তিনি সেটা পাহারা দিচ্ছেন এটা আমাদের দর্শনে পড়েছে যখন উনি ক্যামেরা দেখেছেন তখন ওখান থেকে আমাদেরকে সরে যেতে বলেন এবং এক পর্যায়ে আমরা তারপর সে আমরা সরে আসি তারপরে আহ আরো বেশ কয়েকজন ভোটার আমাদের কাছে তাদের রেকর্ড আছে ইন্টারভিউ আছে তারা অভিযোগ করেছেন যে তারা কেন্দ্রে যে দেখেছেন যে তাদের ভোট আগে থেকে আপনার বক্তব্য আমরা বুঝতে পেরেছি আশা করি দর্শকরাও বুঝতে পেরেছি